হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। এটা হচ্ছে আমার চ্যানেলে আজকে ফার্স্ট মিনি ব্লগ, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে আমি মার্কেটে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে, গিয়েই ফলটা দেখি। তোমরা নিশ্চয়ই ফলটা কম বেশি সবাই চেনো, এটা হচ্ছে ড্রাগন ফল। তারপর ভাবলাম এই ফলটা নিয়ে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে ফলটা নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর ফলের মাথাটা কেটে ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে নেব। তারপর দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে, কেমন স্বাদ ফলটা, তারপর তোমার সাথে কথা বলছি। তারপর খেয়ে দেখি ফলের কোনো স্বাদই নেই, আমি কোনো স্বাদ পাইনি। তাই তোমরা যদি এই ফলটা খেয়ে যদি কোনো স্বাদ পেয়ে থাকো তো আমাকে কমেন্টে বলতে পারো। হ্যাঁ, এরপর আমি চেষ্টা করব লাল রঙের ওই dragon fruit নিয়ে ভিডিও করা। তো আর বেশি কিছু বলবো না, ফার্স্ট ভিডিও তো তাই এরকম হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। তোমরা যদি ভিডিওটা